হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এলাম এক নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, Dry Chicken. চিকেন খেতে কে না ভালোবাসে, সবারই মন পছন্দের জিনিস, আর এটা খুব মজাদার রেসিপি। তো চলো দেখতে থাকো, আমার সাথে থাকো, আমি কিভাবে Dry Chicken বানাই। আর কে কে চিকেন খেতে ভালোবাসো সানডে স্পেশালে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর রবিবারে লাঞ্চে যদি এরকম Dry Chicken হয় তাহলে তো আর কিছু লাগবে না। Dry Chicken আমি যেভাবে বানাবো আর কার কার দেখে জিভে জল আসবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো চলো তোমাদের সাথে এবার রেসিপিটা শুরু করা যাক। তো দেখো আমি এখানে 1 কেজি মাংস লেবুর রস দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম আদা রসুন লঙ্কা পেস্ট, দিয়ে দেবো সাথে 2 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে ভালো মতো মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেলে আমি দেখো আমার মাখানো হয়ে গেছে, আমি এবারে এটা আধা ঘন্টা রেখে দেব। তো মশলাগুলো এখানে আমি নিয়েছি দেখো গোটা জিরে, গোটা ধনে আর গোটা মৌরি। তো আমি এগুলোকে 5 মিনিট নেড়ে চেড়ে নেব, গরম আছে। আর সাথে দেখো এখানে আছে 4টে লবঙ্গ, 2টো এলাচ, দারচিনি আর গোলমরিচ, 2টো তেজপাতা। তো আমি নেড়ে চেড়ে নেব, লো ফ্লেমে করবেন। দিয়ে দেব 2 চামচ মেথি পাতা। তোমরা যে যেমন, যারা মেথি খায় না, না দিলেও হবে। তো আমার হয়ে গেছে, আমি এগুলোকে বেটে রেখে দেব। তো গরম তেলে দেখো আমি এখানে আদা কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। আদা রসুন কুচিটা আমি অল্প নিয়েছি, কারণ পেস্ট দিয়েছি যেহেতু অল্প। 4 থেকে 5টা কেটে রাখা পেঁয়াজের কুচিগুলো এবার আমি দিয়ে দিলাম। দিয়ে লাল লাল করে এবারে ভেজে নেব। পেঁয়াজ লাল লাল করে না ভাজা হলে টেস্ট আসে না। তো আমি এখানে 3টে টমেটো কুচি সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দেব 3 থেকে 4টে কেটে রাখা কুচি করা লঙ্কা। তো এবার বাটা মশলাগুলো দিয়ে দিলাম, ভালো মতো এবারে ভেজে নেব।
ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে এটা ট্রাই করো, Dry Chicken খুব টেস্টি হয়। তো এবারে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ। তোমরা যে যেমন ঝাল খাও সে সেরকম দেবে। আর ঝালের পরিমাণটা এখানে একটু বেশি দরকার, কেন টক ঝাল মিষ্টি সব রকমই টেস্ট এর মধ্যে আসবে। যেহেতু টমেটো বেশি দেওয়া, লেবুর রস বেশি দেওয়া, ওই জন্য আবার পড়বে টক দই, তাই জন্য ঝাল একটু বেশি প্রয়োজন, তাতে খেতে খুব ভালো টেস্টিও লাগে। তো আমি এখানে দেখো দিয়ে দিলাম 200 গ্রাম মতো টক দই। তো ভালো মতো আমি এবারে মিশিয়ে নেব। নিয়ে কিছুটা কালারের পরিবর্তন এলেই আমি মাংস দিয়ে দেব, মাংসটা আমি অ্যাড করে দেব। তো দেখো অলরেডি আমার কালার কিছুটা এসে গেছে, তো আমি মাংসগুলি এবারে অ্যাড করে দিলাম। তো এবারে আমি ভালো মতো কষিয়ে নেব। তবে হ্যাঁ, আমার কিন্তু লবণ মিস হয়েছে, তো আমি এইবারে মাংস দেওয়ার পরে লবণটা অ্যাড করব। ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো আমার Dry Chicken বানাতে বানাতে আমার নিজেরই মানে কখন খাবো কখন খাবো এরকম মনটা হচ্ছিল। দেখো আমি এখানে 2 চামচ মতো লবণ দিয়ে দিলাম, 1 চামচ মতো চিনি দিলাম। বলেইছিলাম টক ঝাল মিষ্টি হবে, তো অবশ্যই বাড়িতে এইভাবে সেম বানিয়ে তোমরা দেখতে পারো, তাহলে বুঝবে যে আমার ড্রাই চিকেনের টেস্টটা কেমন ছিল। তো এবারে আমি দিলাম কারি পাতা আর অল্প কুচি করে কেটে রাখা ধনে পাতা। তো আমি কিন্তু এটাতে জল অ্যাড করিনি, কারণ টক দইয়ের যে জল সেটুকুনেই কষা কষা হবে, আর ড্রাই চিকেনে জল লাগে না। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমার পাশে থেকেও সাপোর্ট করো, আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।